দেখা গেল কিছু বই আপনি দেখতে দেখতে দেখলেন চুরি হয়ে গেছে, তাহলে এর ফলে আপনি কি করবেন? মানে এই চুরির হাত থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? Please take your seat.
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, বসুন। কি নাম আপনার ম্যাডাম?
অলি ওরাও।
আচ্ছা আচ্ছা, আপনার সম্পর্কে বলুন।
আমি দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুর মহকুমার অন্তর্গত গঙ্গারামপুর থানা বিকর মানে গ্রাম পঞ্চায়েত নন্দনপুর বিকর গ্রাম থেকে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান?
এটা মাধ্যমিক আমি 2000 সালে পাশ করেছি।
আচ্ছা
এইচএস হচ্ছে 2003-এ, 6-এ পাশ করেছি গ্র্যাজুয়েশন 6-এ, আর 9 সালে library science.
আচ্ছা আচ্ছা, Library science, বাহ, ভেরি গুড।
হ্যাঁ,
এখন কি করেন? কোনো কিছু কাজ করেন আপনি?
এখন হাউস ওয়াইফ স্যার, ছেলে আছে।
হাউস ওয়াইফ, আচ্ছা।
হ্যাঁ, তাছাড়া সেলাই করি একটু, হাতে সেলাইগুলো যেগুলো।
সেলাই করেন? হাতের সেলাই করেন, বেশ বেশ।
হ্যাঁ,
আপনি যে লাইব্রেরি সায়েন্স পড়েছেন, এই লাইব্রেরি সায়েন্সটা কি আসলে? এখানে কি পড়াশোনা করতে হয়
মানে সিলেবাসটা বলবো স্যার?
বলুন, আপনি কি পড়াশোনা করেছেন?
আচ্ছা, এখানে 8টি বিষয় আছে, মানে সাবজেক্ট 8টি পেপার আছে।
হ্যাঁ। হুম হুম
ফার্স্ট পেপার হচ্ছে লাইব্রেরি সোসাইটি, সেকেন্ড পেপার হচ্ছে লাইব্রেরি ম্যানেজমেন্ট, থার্ড পেপার হচ্ছে রেফারেন্স, ইনফরমেশন সায়েন্স মানে
হুম। আচ্ছা আচ্ছা, ইনফরমেশন সায়েন্স, দেন?
হ্যাঁ। তারপরে সেভেন পেপার হচ্ছে ক্যাটালগিং, প্র্যাকটিক্যাল।
আচ্ছা আচ্ছা, বেশ। লাইব্রেরি এই যে কথাটা, এর বাংলা মানে কি?
লাইব্রেরি গ্রন্থাগার।
লাইব্রেরি ইংলিশ শব্দ, ও গ্রন্থাগার মানে, তাই তো? How many types of library? কত ধরনের লাইব্রেরি হয়?
স্যার তিন ধরনের, সাধারণত তিন ধরনের লাইব্রেরি হয়।
সাধারণত তিন ধরনের হয়, তাই?
হ্যাঁ
কি কি বলুন তো?
স্যার, ডিস্ট্রিক্ট লাইব্রেরি, টাউন লাইব্রেরি আর গ্রামীণ লাইব্রেরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বর্তমানে লাইব্রেরিয়ান বা লাইব্রেরির জন্য যে গ্রন্থাগারিক যে মন্ত্রী আছেন তার নাম কি?
স্যার জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়,
উনি কোথাকার মন্ত্রী, মানে কোথার কনস্টিটিউশনের উনি,
পশ্চিমবঙ্গ।
হুম,
মানে কোথা থেকে উনি ভোটে দাঁড়িয়েছিলেন?
ও আচ্ছা স্যার, ওটা হচ্ছে মঙ্গলকোট থেকে, পুরুলিয়া জেলা থেকে।
পুরুলিয়া জেলা।
হ্যাঁ
স্যার।
আচ্ছা, ক্যাটালগ বলতে আপনি কি বোঝেন?
হ্যাঁ স্যার। ক্যাটালগ, ক্যাটালগ হচ্ছে ক্লোন ক্লাসিফিকেশন, এটা 1933 সালে না 31 সালে প্রতিষ্ঠিত। ক্লাসিফিকেশন ছিল নাম্বার, মানে বইয়ের যে আমরা নাম্বার বের
আচ্ছা, টিবি নাম্বার বলতে আপনি কি বোঝেন?
KB?
TB.
TV?
TB.
TV sir, মনে করতে পারছি না এটা।
আচ্ছা, আমাদের প্রথম লাইব্রেরি কোনটা?
ডিস্ট্রিক্ট লাইব্রেরি না, এটা হচ্ছে উত্তরপাড়া, মানে ক্যালকাটা পাবলিক লাইব্রেরি।
কত সালে প্রতিষ্ঠা হয়েছিল?
1835 সালে।
স্যার।
স্যার,
ভারতের বৃহত্তম লাইব্রেরির নাম কি?
তো স্যার, মনে করতে পারছি না।
আচ্ছা, কলকাতা ন্যাশনাল লাইব্রেরির আগের কি নাম ছিল?
ক্যালকাটা, এটা ইম্পেরিয়াল লাইব্রেরি, ইম্পেরিয়াল লাইব্রেরি।
ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লাইব্রেরি রয়েছে?
কোনটা আছে?
আচ্ছা, হ্যাঁ ম্যাডাম, লাইব্রেরি কি কাজে লাগে? হুম।
লাইব্রেরি এটা হচ্ছে গ্রন্থাগারিকতা, এটা একটা পেশা রূপে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। লাইব্রেরি মানে মানে মানুষের কি উপকারে লাগে একটু আমাকে যদি বুঝিয়ে বলেন।
এটা মানে পেশাগত হিসাবে এটা আমরা মানে এর জ্ঞান রাজ্যকে চিনতে পারি, জানতে পারি।
আচ্ছা, আপনি কিন্তু রিল্যাক্সে কথা বলুন, আপনি টেনশন করবেন না, হ্যাঁ? রিল্যাক্সে কথা বলুন, হ্যাঁ, বেশ বলুন।
ভয় পাচ্ছি।
হুম।
এটা আমরা জ্ঞান মানে জ্ঞান অর্জন করতে পারি এখান থেকে।
জ্ঞান অর্জন করতে পারেন।
হ্যাঁ, অনেক অনেক রকমের চেনা যায়, জানা যায় মানে সাবজেক্টগুলো পড়লে।
আপনার আচ্ছা, চেনা যায়, জানা যায়।
হ্যাঁ,
আচ্ছা,
সেটা তো আপনি বাড়িতেও পড়তে পারেন বিভিন্ন বই, তো সেখানেও তো আপনি চিনতে পারবেন, জানতে পারবেন।
আবার হ্যাঁ হ্যাঁ
তার লাইব্রেরির কেন প্রয়োজন হচ্ছে স্পেসিফিকভাবে? আপনি যদি বইগুলো বাড়িতে সংগ্রহ করেন, তার বাড়িতে পড়ে আপনি নলেজ অর্জন করতে পারবেন।
হ্যাঁ।
তা লাইব্রেরি কেন প্রয়োজন হচ্ছে আপনার সংজ্ঞা অনুযায়ী?
আপনার কি কাজ হবে? আপনি ধরুন জবটা পেয়ে গেলেন, আপনার কাজটা কি হবে?
আমার কাজ হবে মানে বইগুলোকে ঠিকঠাক সাজিয়ে রাখা। প্রথমে আমার করতে হবে মানে কী আছে আমাকে লাইব্রেরিতে, মানে ওখানে কী বই আছে দেখতে হবে, কতটা কী আছে তার সেভাবে আমাকে গুছিয়ে রাখতে হবে।
হুম।
তারপরে আমি সেই ক্লাসিফিকেশন বা ক্যাটালগ অনুযায়ী আমি তাকে সাজিয়ে রাখবো।
দেখা গেল কিছু বই আপনি দেখতে দেখতে দেখলেন চুরি হয়ে গেছে, তাহলে এর ফলে আপনি কি করবেন?
হ্যাঁ,
মানে এই চুরির হাত থেকে বাঁচার জন্য আপনি কি করবেন?
আমাকে দেখতে হবে, টক ভেরিফিকেশন করতে হবে আমাকে, মাঝে মাঝে দেখতে হবে আমাকে।
মাঝে মাঝে দেখতে হবে, চুরি হয়ে গেলে চুরি আটকানোর কোনো প্রসেস নেই? ধরুন কিছু স্টুডেন্ট এসে তারা বই নিয়ে চলে গেল, দিয়ে চুরি বই, তাহলে কি করবেন আপনি সেক্ষেত্রে?
হ্যাঁ, নিয়ে যেতে পারে। আমার তো ওখানে নাম্বার থাকবে, বইয়ের নাম্বার আমার থাকবে।
হুম।
আবার মানে চুরি করে নিয়ে গেছে তো
কি করবেন তখন?
চুরি আটকানোর জন্য আপনি কি ব্যবস্থা নেবেন?
লাইব্রেরি থেকে ধরুন অনেক বই চুরি হয়, তো কীভাবে আপনার বিষয়টাকে আটকাবেন দেখবেন? অনেক ক্যান্ডিডেট ধরেন যায় পড়তে বিভিন্ন রকম এলাকা থেকে, এবার তাদেরকে কীভাবে আপনি মেনটেন করবেন, তাই না?
হ্যাঁ।
লাইব্রেরি থেকে বই চুরি হয়ে যাচ্ছে মাঝে মাঝে, আপনাকে তো দোষারোপ করবেই, তাই না?
হ্যাঁ, বই।
কেন চুরি হচ্ছে? তো আপনি এটা কীভাবে মেনটেন করবেন?
স্যার।
বেশ, ঠিক আছে, আসুন আপনি। হুম হুম, বসুন বসুন বসুন।
স্যার, ম্যাডাম প্রথমেই আপনাকে বলি, আপনার মধ্যে প্রচুর নার্ভাসনেস কাজ করছে।
হ্যাঁ স্যার।
আপনি অ্যান্সার দিচ্ছেন, এদিক ওইদিক তাকাচ্ছেন, এটা একদম করা যাবে না। আবার আপনি যখন প্রথমে আসলেন, আমাদেরকে সম্বর্ধনা দিলেন, গুড মর্নিং, গুড মর্নিং বা গুড আফটারনুন, এইগুলো একটু বলতে হবে।
হ্যাঁ।
নমস্কার, ধন্যবাদ দিয়ে আপনি বসলেন, এটা একটু মাথায় রাখবেন। আর একটু নলেজ বাড়াতে হবে, নলেজের প্রচুর ঘাটতি আছে, যে সাবজেক্টে বা যে বিষয়ের ওপর
সাবজেক্ট। সাবজেক্ট স্যার পড়েছি তো, ওনাকে ভয় কাজ করছে ভিতরে।
ওই ভয়টাকে একটু দূর করতে হবে।
আমাদের গ্রাম থেকে, মানে গ্রামে বাড়ি আর বাড়িতে মানে আছি তো একটু প্রচুর ভয় পাচ্ছি।
আর
হুম স্যার।
স্যার।
আপনার কনফিডেন্স অনেক কম আছে, কনফিডেন্সটা বাড়াতে হবে। আর আমি দেখছি যখন স্যাররা প্রশ্ন করছে তখন কিন্তু আপনি এদিক ওদিকে তাকাচ্ছেন।
স্যার, মানে যিনি প্রশ্ন করবেন তার দিকে আমি তাকিয়ে কথা বলবো।
যখন হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, জানলে বলবেন হ্যাঁ স্যার জানা আছে, না জানলে বলবেন জানা নেই।
স্যার ইউটিউবগুলো তো দেখেছি,
হুম।
হুম
তখন তো মনে হতো আমি সবই পারবো এরকম মনে হচ্ছিলো।
হুম হুম হুম।
আর একটু নলেজ বাড়াতে হবে।
আচ্ছা, হ্যাঁ ম্যাডাম, আপনি এটা কিন্তু ওই কম্পিটিশন, রাইট?
হ্যাঁ।
ইন্টারভিউ মানে কি একটা কম্পিটিশন ফিল্ড। সো আপনি যা খুশি করতে পারবেন না, কিছু ডিসিপ্লিন কিন্তু আছে।
না
তো আপনি বসে যখন পারছেন না, তখন ম্যাডাম আপনার হাসি বেরিয়ে যাচ্ছে। গুরুজনদের সামনে, শিক্ষকদের সামনে ওইরকমভাবে হাসাটা কিন্তু অপরাধ। আপনি কিন্তু হাসবেন না ওরকম, তাহলে কী হবে, নিজের ওয়েটটা হালকা হয়ে যাচ্ছে। তখন তো সিলেক্টররা তখন আপনাকে চুজ করবে, বলুন?
না স্যার।
তাহলে আপনি একটু এটা নজর রাখুন। আপনি কিন্তু ভালো, নো ডাউট আপনি ভালো। এই জায়গাটা যেই বসবে তারই একটু ভয় লাগে, কিন্তু ভয়টাকে আপনাকে জয় করতে হবে। জয় যদি না করতে পারেন তাহলে জবটা হবে না। ঠিক আছে, হাসবেন না।